বহুদিন পর আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আসলে নতুন বিষয় নয়, এই বিষয়গুলো আমি আগের ভিডিওগুলোতে কিছু না কিছু দেখিয়েছি, তবে বিষয়টা আরো পরিষ্কার করার জন্য আমি আবারও ভিডিওটাকে তৈরি করলাম। তো প্রথমত আমি কানের যে আকুপ্রেসার কিভাবে দিবেন সে বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলি। তো আমাদের কানের যে এই পাশে এই পাশেটা তেই মূলত প্রেসার ক্রিয়েট করতে হয় এবং আলতোভাবে চাপ দিতে হয়, এবং সেটা ডান কানে এবং বাম কানে দুটোতেই সমান সময়, অর্থাৎ যদি পাঁচ মিনিট হয় বাম কানে তাহলে ডান কানেও পাঁচ মিনিট। তো দুবেলা করা যাবে, সকাল সন্ধ্যা করা যাবে, তবে খাওয়ার খাওয়ার আধা ঘন্টা পরে করাই ভালো। তো যেভাবে করবেন যে এভাবে ধরে তার উল্টো দিকে আগে একটা প্রেসার দিবেন, দিয়ে তারপরে নিচের দিকে নামবেন, এবং দেখেন আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই আপনারা করবেন, এভাবে করবেন এবং সেটা আলতোভাবে এবং একটি লাইট টাচ হবে, যেন আপনি কোনো পেশ কোনো নার্ভ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেভাবে আপনাকে আলতো করে ঘোরাতে হবে। তারপর এটা ম্যাসেজ করার সময় দেখবেন যে কান হালকা গরম হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে আপনার প্রেশারটা সঠিকভাবে পড়তেছে এবং প্রেশারটা সঠিকভাবে হচ্ছে। তারপরে আপনাকে সুন্দরভাবে করার পর অবশ্যই বুক ভরে শ্বাস নেওয়ার চেষ্টা করবেন, গভীরভাবে শ্বাস নেওয়ার চেষ্টা করবেন এবং ধীরে ধীরে ছেড়ে দিবেন। এটা হয়ে গেলে, এ পাশে হয়ে গেলে তারপর এটা আবার শুরু করবেন, ঠিক পিছন দিক থেকে শুরু করবেন। আমি যেভাবে দেখিয়ে দেখাচ্ছি ঠিক সেভাবেই শুরু করবেন। নিচের দিকে আসবেন, তারপর আবার উপরের দিকে যাবেন এবং এটি একদম একটি ছন্দময় চাপ হবে এবং বুক ভরে শ্বাস নেওয়ার চেষ্টা করবেন। তারপরে দুপাশে হয়ে গেলে তারপরে এই আঙ্গুল, এই দুটি আঙ্গুল ব্যবহার করে তারপর এই কান কানের পিছনে বুড়ো আঙ্গুলটাতে নিচের দিকে টেনে নিয়ে আসবেন।
পাঁচ থেকে সাতবার এভাবে করবেন, অর্থাৎ এ পাশে পাঁচ মিনিট এবং এ পাশে পাঁচ মিনিট হওয়ার পরে এই কাজটা করবেন। এটি গেল কানের একটি আকুপ্রেসার, এবং এই কানে আকুপ্রেসার নিয়মিতভাবে করবেন। আমরা যেভাবে প্রতিদিন দাঁত মাজি ঠিক সেভাবে, যেন আপনার ছন্দপতন না হয়, এতে আপনি ভালো একটা উপকারিতা পাবেন। এইটা একদম যে আপনাকে রোগ মুক্ত করবে তা নয়, তবে রোগ প্রতিরোধ প্রতিরোধ হিসাবে এটি কাজ করবে এবং আপনার যে শারীরিক যে ভালো লাগাটা এটা কাজ করাবে। আপনি করেই দেখুন না আপনার এই মেসেজটি, এবং আপনাকে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিও কমেন্ট করবেন, আমাকে আরো উৎসাহিত করবেন এবং নতুন আরো আকুপ্রেসার পয়েন্ট নিয়ে আপনাদের সাথে ডিসকাশন করব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন।